কুমিল্লায় প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা খুব সুন্দর দুটি রিসোর্টের সাথে আজ আপনাদের পরিচয় করাবো।
আপনাদের মধ্যে অনেকে আছেন যারা অলরেডি এই রিসোর্টগুলোর সাথে পরিচিত, তবে অবশ্যই জানাবেন যে আপনারা কারা কারা এর আগে এই রিসোর্ট গুলাতে গিয়েছিলেন। আমার এই প্রথমবার যাওয়া, তবে গিয়ে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব শান্তশিষ্ট এবং ঠান্ডা একটা পরিবেশ। ওখানে গেলে দুপুরের প্রচন্ড রোদ পড়ে, তারপরও আপনি ফিল করতে পারবেন না এই জায়গাটা বিন্দুমাত্র গরম।
আছে।
অসুস্থ শরীর নিয়ে আজ আপনাদের জন্য ভিডিওটা মেক করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, তবে খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি একটু অসুস্থ আছি, তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে নিয়ে আসছি, যেখানে ঢুকতে গেলে আপনারা দেখবেন অনেক অনেক গাছ দিয়ে হচ্ছে গেটটা তৈরি করা। গাছ ছাড়াও কিন্তু তারা বাচ্চাদের কিছু পছন্দের মূর্তি তৈরি করে রেখেছে, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। যেমন ধরুন সিংহ, হরিণ, এই টাইপের। এগুলো দেখে মূলত বাচ্চারা খুব আনন্দ পায়। আস্তে আস্তে যখন ভিতরে ঢুকছিলাম তখন এই প্রাকৃতিক পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ এই গেটটা তারা মূলত করেছে হচ্ছে গাছ দিয়ে, দুপাশে এত সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করে রেখেছে, আমার খুব ভালো লেগেছে দেখতে। আপনারা জেনে উপকৃত হবেন যে এটা একটা বাসমান রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে পুরা অনেক বড় একটা দিঘির উপরে রেস্টুরেন্টটা করা। এই দিঘিটার উপরে মূলত তারা সুন্দর সুন্দর কটেজ সিস্টেম করে এই রেস্টুরেন্টটা করেছে। তবে আমি গিয়েছিলাম সেখানে দুপুরে লাঞ্চ করতে, বাট আমার কাছে খাবারটা অত ভালো লাগেনি, কিন্তু ওখানকার পরিবেশটা খুবই চমৎকার। দুপুরে যেহেতু লাঞ্চের টাইম, সুতরাং ওখানে প্রচুর পরিমাণে রোদ ছিল, বাট আমার কাছে একটু ফিল হয় না যে ওখানে বিন্দুমাত্র গরম লাগতেছে কিংবা রোদ আমার শরীরে লাগতেছে। পরিবেশটা হচ্ছে একদমই মনোমুগ্ধকর, একদম ঠান্ডা একটা পরিবেশ, যেটা হচ্ছে অনায়াসে আপনার ভালো লাগবে, এতে কোনো সন্দেহ নেই। তবে এই জায়গাটা সবচেয়ে বেশি ঠান্ডা, এখানটায় বসলে হচ্ছে আপনি সরাসরি হচ্ছে বাতাসটা উপভোগ করতে পারবেন। একটা জিনিস আমার ওখানে খুবই ইউনিক লেগেছে, সেটা হচ্ছে তারা লাইটের মধ্যে তাদের খাবার আইটেমগুলোর নাম লিখে রাখছিল। তাদের এখানে হচ্ছে ফিশ বারবিকিউটা পাওয়া যায়, তবে আমি শুনেছিলাম যে তারা সরাসরি হচ্ছে পুকুর থেকে মাছ ধরে এই বারবিকিউটা করে দেয়। বাট ওখানে যাওয়ার পর আমি যখন তাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি সরাসরি পুকুর থেকে মাছ তুলে বারবিকিউটা করে দেন কিনা, বাট তারা আমাকে যেটা ইনফর্ম করলো সেটা হচ্ছে না, এটা আগে করা হইতো বাট এখন করা হয় না। এই রেস্টুরেন্টটা হচ্ছে কচুয়া চৌমুহনী বা বিশ্ব রোডের সাথে হচ্ছে রেল লাইনটা, যে ওই রেল লাইনটার একদম সাথে, যেখানে বসে হচ্ছে আপনারা ট্রেনের টকটক টকটক সাউন্ড শুনতে পাবেন। তো এখন চলে যাচ্ছি আরেকটা রিসোর্ট। এই দুটো রেস্টুরেন্ট হচ্ছে একদম কাছাকাছি, যেখানে হচ্ছে একটা থেকে আরেকটাতে হেঁটে আসা যায়। তো এখন হচ্ছে নির্জন ফুড পার্ক অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টটাতে চলে আসছি। আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, তবে কারা কারা চিনেন অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে এই রেস্টুরেন্টটা অবশ্যই কমেন্ট করবেন। তবে এই রেস্টুরেন্টটাতে যেতে অবশ্যই আপনারা রিক্সা নিয়ে যাবেন, কারণ গেট থেকে হচ্ছে অনেকটা ভিতরে তাদের রেস্টুরেন্টটাও অনেকটা রাস্তা হচ্ছে হাঁটতে হয়, যেটা খুবই বিরক্ত লাগে। তবে বাতাস থাকলে সেটা ভিন্ন ব্যাপার, তখন হাঁটতেও মজা লাগে। তবে বাতাসটা তো আর সবসময় পাওয়া যায় না। আর এই রাস্তাটার সাথে হচ্ছে আমি দেখলাম যে ক্ষেতের মধ্যে অনেকগুলো শালুক ফুল, তাই ভাবলাম ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। অনেকটা রাস্তা হেঁটে যখন আমি ভিতরে আসি, তারপর হচ্ছে তাদের এই রেস্টুরেন্টে ঢুকতে পারলাম ফাইনালি। আর এখানে এসে দেখলাম যে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু দিয়ে রেখেছে তারা। আর আমি তো হেঁটে হেঁটে একটু সামনের দিকে চলে যাচ্ছি। যেতে যেতে হচ্ছে এই কটেজগুলো আপনারা দেখতে পাবেন। তবে কটেজগুলোর সিস্টেম খুব সুন্দর লেগেছে। এই রেস্টুরেন্টের চারপাশে হচ্ছে বিভিন্ন রকমের জমি বা ক্ষেত আছে, আর যে জন্য হচ্ছে বাতাসটা সরাসরি হচ্ছে আপনার গায়ে লাগে। একদম প্রাকৃতিক একটা পরিবেশ, যেখানে হচ্ছে গরমের কোনো উপায়ই নাই, একদম ঠান্ডাই লাগে। তো ভিতরের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এরকম সুন্দর একটা দোলনা দেওয়া আছে, যেখানে বসে হচ্ছে দোল খেতে পারবেন এবং সুন্দর সুন্দর কিছু পিকচার নিতে পারবেন। তারপর আরেকটু ভিতরে চলে গেলে দেখবেন এখানে তাদের ওয়াশরুম দেওয়া আছে, যেখানে আপনারা ফ্রেশ হতে পারবেন। এছাড়াও তাদের একটা জুস বার রয়েছে, যেখানে হচ্ছে আপনি পছন্দ মতো জুস অর্ডার করে খেতে পারবেন। এছাড়াও এখানে ভিতরে তাদের দেখলাম যে একটা কনভেনশন হল আছে, যেখানে আপনারা বিভিন্ন রকম প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। মানুষের চিন্তা ভাবনা কতটা নান্দনিক হলে এরকম সুন্দর সুন্দর রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট করতে পারে আসলে আমার জানা নেই। দুটো রেস্টুরেন্টে যখন গেলাম তখন আমার ভীষণ ভালো লেগেছে, বাট আমার খারাপ যেটা লেগেছে সেটা হচ্ছে তাদের খাবারের মান আমার এত ভালো লাগেনি। এই রেস্টুরেন্টটাতেও কিন্তু সন্ধ্যা হলে বারবিকিউ করা হয়, আর এখন হচ্ছে সন্ধ্যার টাইম যেহেতু লাইটিং করেছে তারা বিভিন্ন রকম। তবে বিকালে গেলে আপনারা একদম সন্ধ্যার লাইটিংটাও সহকারে উপভোগ করতে পারবেন, তখন খুব ভালো লাগবে। তাদের সন্ধ্যাবেলার ভিউটা নেওয়ার জন্য মূলত আমি এতক্ষণ ছিলাম। এখন হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি। আর আপনারা দেখেন তাদের রেস্টুরেন্ট থেকে গেটটা কত বেশি দূরে। তবে বিভিন্ন প্রোগ্রাম করার সময় মেইন গেট থেকে যখন রেস্টুরেন্ট পর্যন্ত সাজাবে তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে।